আমি বানাচ্ছি এই ক্রোশেট স্কার্টটা, যা কিনা আমার কাছে থাকা যত পুরনো, নষ্ট, অকেজো, অপ্রয়োজনীয় সুতা আছে সেই সব সুতা থেকে। Hello dear lovely people, welcome back to my new series crochet granny square skirt, and this is day four. Wait wait wait, day two এর পরে ডে ফোর কীভাবে আসলো? বেসিক্যালি ডে থ্রিতে আমি শুধু অনেক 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 গ্রানি স্কোয়ার বানিয়েছি, কারণ আমাদের যেহেতু মোটিভগুলি হচ্ছে গ্রানি স্কোয়ার, মূল বেসটা হচ্ছে গ্রানি স্কোয়ার দিয়ে বানাতে হবে, তাই আমাদের অনেক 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 গ্রানি স্কোয়ার লাগবে। সো আমি জাস্ট গ্রানি স্কোয়ার বানাচ্ছিলাম, তাই শুধুমাত্র গ্রানি স্কোয়ার বানানো দেখিয়ে তোমাদের বোর করতে চাইনি, তাই আমি একদম সরাসরি জাম্প করে ডে ফোরে চলে এসেছি। আমি যে সুতাগুলো অর্ডার করেছিলাম সেই সুতোগুলো চলে এসেছে। এখন আমরা চলো সুতোগুলো একসাথে আনবক্সিং করি। এখানে টোটাল সাত পিস সুতা আছে এবং প্রত্যেকটা সুতাই হচ্ছে পলি দিয়ে র্যাপ করা, এই জিনিসটা ভালো। তো সুতার কোয়ালিটি ভালো আছে, আশা করি আমরা এটা থেকে আমার ফুল প্রজেক্টটা কমপ্লিট করতে পারবো। এখানে টোটাল পাঁচশো টাকা সুতা অর্ডার করেছি, ডেলিভারি চার্জ ছিল একশো পঞ্চাশ টাকা এবং টোটাল এখানে সাত পিস সুতা আছে। তাহলে এবার তোমরা হিসাব করে দেখো যে একটা সুতার দাম আসলে ঠিক কত টাকা পড়েছে, একটু হিসাব করে মিলিয়ে নাও। আমি এই তিন দিনে বেশ অনেকগুলো গ্রানি স্কোয়ার বানিয়ে ফেলেছি। এই হচ্ছে আমার প্রথম দুই দিনের গ্রানি স্কোয়ার, আর এগুলো হচ্ছে আমার ডে থ্রির গ্রানি স্কোয়ার। সো এখানে বেশ অনেকগুলো গ্রানি স্কোয়ার আছে, টোটাল মেবি পঁচিশ ছাব্বিশটার মতো হবে। এখন হচ্ছে আমরা মেজারিং করতে পারবো যে আসলে আমরা ঠিক কোন সাইজটা চাচ্ছি, কতটা সাইজ আমাদের নিতে হবে। সবার আগে আমার নিজের বডি মেজারমেন্টটা নিতে হবে, সেজন্য প্রথমেই আমি হিপস বরাবর হচ্ছে একটা সাইজ নিয়ে নিব। এখানে হিপস বরাবর আমার যতটা সাইজ হবে সেটাকে হচ্ছে আমরা মাঝখান থেকে ভাগ করব। তো আমার এখানে আছে প্রায় উনচল্লিশের মতো। সো আমি যদি আটত্রিশও ধরি তাহলে জিনিসটা হচ্ছে উনিশ দুগুণে আটত্রিশ, আমার উনিশ পর্যন্ত পড়ে। আমরা লম্বাটা কীভাবে মেজারমেন্ট করব, তুমি যেখান থেকে সালোয়ার পরো ঠিক সেইখানে কোমরের সেই জায়গাটা থেকে ধরবে এবং নিচে যেন ফিতাটা এমনভাবে ফালাবে যাতে তোমার পায়ের পাতাটা উপর থেকে টাচ করে। এভাবে তোমরা লম্বাটা মেজারমেন্ট করবে। এরপরে দেখবে যে ঠিক কতটা সাইজ আসে, সেই সাইজটা হচ্ছে আমাদের লম্বার সাইজ। এটা হচ্ছে আমাদের মোটামুটি একটা আন্দাজের সাইজ, মানে আমরা জাস্ট হিসাব করতে পারি যে টোটাল কতগুলো আমাদের গ্র্যানি স্কোয়ার প্রয়োজন হবে সেটার জন্য। এটা কিন্তু অ্যাকচুয়াল সাইজ না, কারণ বানাতে বানাতে জিনিসটা কম বেশি হতে পারে। সো আমরা জাস্ট একটা আন্দাজ লাগাচ্ছি যাতে করে আমরা একটা আইডিয়া পাই ঠিক কতগুলো স্কোয়ার আমাদের বানাতে হবে। তো সাইজ নেবার জন্য আমাদের সবার আগে হচ্ছে গ্র্যানি স্কোয়ারগুলো সুন্দর করে সাজাতে হবে। আমরা একটু ফাঁকা ফাঁকা করে সাজাবো যাতে করে যে কালো সুতা থেকে যে আমরা জয়েনিংটা করব সেইটা আমরা মোটামুটি একটা আন্দাজ রেখে স্কোয়ারগুলোকে সাজাবো। এরপরে আমরা একটা মেজারমেন্ট নিব। ফাঁকা ফাঁকা হতে উনিশ হতে আমার টোটাল পাঁচটা গ্র্যানি স্কোয়ার লাগে, তো তার মানে ঘুরে এসে টোটাল এটাকে ডাবল করতে হবে। তাহলে আমার পুরো বডিটা কভার করার জন্য দশটা গ্র্যানি স্কোয়ার লাগবে এবং মাঝখানে তো জয়েনিং আছে, এটা কম বেশি হতে পারে, এটা সেলাইয়ের পরে আমরা বুঝবো, বাট তারপরও আমরা একটু আন্দাজ করছি যে ঠিক কতগুলো লাগতে পারে। এবার হচ্ছে আমরা লম্বাটা মেজারমেন্ট করবো। সো লম্বা অনুযায়ী আমাদের টোটাল কতগুলো লাগছে, তো লম্বা অনুযায়ী আমাদের টোটাল নয়টা স্কোয়ার লাগবে এবং মাঝখানে ওই যে বললাম সবসময় আমাদের জয়েনিংয়ের জন্য কালো সুতার স্পেসটাকে একটু বাদ দিয়ে তারপর করতে হবে।
এখানে টোটাল নয়টার মতো লাগছে, তাহলে আমাদের চওড়ায় লাগছে দশটার মতো এবং লম্বায় লাগছে নয়টার মতো। তাহলে টোটাল এই দুইটা যদি আমরা গুণ করি, চওড়ার সংখ্যাটা এবং লম্বার সংখ্যাটা, তাহলে দাঁড়ায় হচ্ছে নয় দশে নব্বই। তাহলে আমাদের টোটাল নব্বইটা গ্রানি স্কোয়ার লাগবে, বেশিও লাগতে পারে বা কমও লাগতে পারে। টোটাল কতগুলো হতে পারে আমরা শুধু জাস্ট আইডিয়া করছি, কম বেশি অবশ্যই হতে পারে। আমরা মোটামুটি আশি থেকে পঁচাশিটা গ্রানি স্কোয়ার বানিয়ে এরপরে হচ্ছে আমরা জয়েনিং কাজটা শুরু করব। আমার মাইকের স্ট্যান্ডটা সুন্দর হয়েছে না বলো? আমি সেকেন্ড এপিসোডে বলেছিলাম আমি রোজ দশটা করে গ্রানি স্কোয়ার বানাবো, কিন্তু সমস্যা হচ্ছে যে যেহেতু এখন আমরা একটা আইডিয়া পেয়েছি যে আমাদের টোটাল কতগুলো গ্রানি স্কোয়ার লাগবে, তো প্রায় নব্বইটার মতো গ্রানি স্কোয়ার যদি আমার প্রয়োজন হয়, তাহলে আমি যদি রোজ দশটা করে গ্রানি স্কোয়ার বানাই জিনিসটা অনেক সময় নিয়ে নেবে। তাই আমি একটু চাচ্ছি এটাকে তাড়াতাড়ি শেষ করতে, তোমাদের সাথে তাড়াতাড়ি রেজাল্টটা শেয়ার করতে চাচ্ছি। আমাকে আরও বেশি বেশি করে কাজ করতে হবে, যেহেতু তোমরা গ্রানি স্কোয়ার বানানো জানো বা পারো, এটা খুবই বিগিনার ফ্রেন্ডলি একটা কাজ। তাই আমি আর তোমাদেরকে শুধু সেলাই দেখিয়ে বোর করব না। আশা করি তোমরা হচ্ছে বুঝতে পেরেছো প্রসেসটা। এখন হচ্ছে অনেক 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 গ্রানি স্কোয়ার বানাতে হবে আমার। আমি জানি না আমার কাছে যেসব হাবিজাবি সুতা আছে সেগুলো থেকে আমার নব্বইটা গ্রানি স্কোয়ার হবে কি না, আমার কোনো আইডিয়া নেই। তোমরা আমাকে একটু সাজেশন দাও যে আমি এখানে কি করব। আমি এখানে টোটাল সিক্স রো করেছি, তো আমি এখানে কি আরও একটা কালার দিয়ে আরও যদি দুইটা রো আমি কমপ্লিট করি তাহলে এটা আরেকটু বড় হবে, আমাদের গ্রানি স্কোয়ারের সাইজগুলো বড় হয়ে যাবে কিন্তু সংখ্যায় কম লাগবে। তবে একটা সমস্যা হচ্ছে এটা ছবির মতো হবে না, ছবির থেকে একটু বড় হয়ে যাবে। সো তোমরা আমাকে সাজেশন দাও যে আমি এখানটা আসলে ঠিক কী করব। আমি কি আরও একটা কালার এখানে অ্যাড করে দুইটা লাইন করব, এরপরে কি কালো থেকে জয়েন করব, নাকি এটাই ঠিক আছে এরপরে আমরা কালো থেকে জয়েন করব। তো ছবিতে আমরা যে সাইজটা দেখেছি সেটা মোটামুটি এরকমই আমার কাছে লেগেছে, তো আমার কাছে এটা ভাল লাগতেছে, কিন্তু যেহেতু অনেকগুলো গ্র্যানি স্কোয়ার লাগবে সেটা চিন্তা করেও আমি একটু এখন কনফিউশনে আছি। তোমরা একটু আমার কনফিউশন দূর করতে সাহায্য করো যে আমি এখানে আরও একটা কালার অ্যাড করব নাকি এটা এভাবেই ঠিক আছে। আশা করি তোমরা মেজারিং পার্টটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এছাড়াও যদি কোনো প্রবলেম থাকে বা বুঝতে যদি অসুবিধা হয় কোনো জায়গা থেকে, সেক্ষেত্রে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, আমি তখন তোমাদের বুঝিয়ে দিব। তো that's all for today. I hope তোমাদের কাছে আজকের ভিডিওটা ভালো লেগেছে এবং তোমাদের জন্য হেল্পফুল হয়েছে। তো please like, comment and subscribe to my channel. Tata, see ya.